হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন থেকে হচ্ছে নতুন মাইক্রোফোন, যেটা হচ্ছে যে আপনার রেকর্ডিং। এতদিন হচ্ছে যেটা মাইক্রোফোন ইউজ করতাম সেটা হচ্ছে এই মাইক্রোফোনটা, মানে এটা অনেক নর্মাল ছিল এবং হচ্ছে এটা আমি দারাজ থেকে প্রায় 150 টাকা আর কি খরচ হয়েছে, সবসহ আর কি 200 টাকা মেবি খরচ হয়েছে হচ্ছে হোম ডেলিভারি সহ দারাজে। এটা হচ্ছে সিম্পল আর কি। এইটার যে কোয়ালিটিটা যদি আমি আপনাকে দেখাই একটু, যে কোয়ালিটিটা হচ্ছে এই হচ্ছে তার, এটা হচ্ছে আপনার ফোম, আর এটার ভেতরে কোয়ালিটিটা হচ্ছে আপনার নর্মাল একটা ভেতরে আর কি দেখতে পাচ্ছেন, মানে নর্মাল একটা মাইক্রোফোন দেওয়া আছে ভেতরে এটা। আচ্ছা, এটা হচ্ছে রেকর্ডিংটা হচ্ছে একটু নয়েস আসে, আবার হচ্ছে যে কথার মধ্যে হচ্ছে একটু সাউন্ড আসে বা স্পষ্ট আসে না, কোনো সময় একটু নয়েসটা অন্যরকম হয়। যাই হোক, এখন এটা আমি একটু বাদ দিলাম। এখন আরেকটা বিষয় আসি। আমি এটা হচ্ছে যে ঢাকা থেকে কিনি, যেটা হচ্ছে মিরপুরে 60 ফিটে যে মোটো অটো থেকে। এটা একটা ভালো ব্র্যান্ড, তারা বলেছে যে ভাই এটা খুব ভালো একটা, এখানে কিসে কিসে ইউজ করতে পারবেন, এখানে সব দেওয়া আছে। আসলে আপনারা কিসে কিসে এটা ইউজ করতে পারবেন, মোবাইল ফোন এবং হচ্ছে ল্যাপটপ, কম্পিউটার, ক্যামেরা, এটাতে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এখানে সব দেওয়া আছে, পিন আছে, যেটাই হোক পিনগুলো এখানে শুধু একটাই আমাকে দিয়েছে যেটা থেকে। আর এটা হচ্ছে মেড ইন চায়না, এটা হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে চায়না থেকে প্রোডাক্ট। আসি এখন, যেহেতু আমি এটা খুলছিলাম তবুও দেখাই এটার হচ্ছে মেন কি কি ফিচারটা থাকে। আচ্ছা, এটা হচ্ছে এইখানে থাকে মূলত। আর একটা হচ্ছে যে এই বক, মানে এটা একটা ব্যাগ দিবে তারা, মানে এখান থেকে এটা ইম্পোর্ট হয়ে আসে, ওখান থেকে আসে, এই একটা ব্যাগের মধ্যে এটা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার যে লেভেলিয়ার হচ্ছে মাইক্রোফোন, খুব ভালো নয়েস, এবং এটার কিন্তু আমি দেখছি যে এটার মানে ভয়েস, এটার ভয়েসটা মানে হচ্ছে অনেক সুন্দর আসে, যেটা মানে অনেক সুন্দর স্মুথলি আপনি যেভাবে কথা বলতেছেন সেভাবে অনেক সুন্দরভাবে আসে, আপনি কথা বলতেছেন। তারপর হচ্ছে যে আমি এটা মূলত কারণটা নেওয়া হচ্ছে যে আমি ভয়েসটা যদি একটু ভালো ইনপুট করতে পারি এবং সেটা ভালো আপনাদেরকে দিতে পারি। অনেক সময় হচ্ছে অনেক ভাই বলে যে ভাই কথা কেমন বলেন শোনা যায় না বা যেটাই হোক, অনেকে সবার ধারণা কারণ হচ্ছে যেহেতু কম দামি মাইক্রোফোন। এখন এটা আমি খুললাম, আসি এখন এটার পার্থক্যটা দেখতেছেন, আমি কিন্তু এই বিষয়টা দেখে আমি নিছি। এটার পার্থক্যটা হচ্ছে যে এর যে ভেতরে আছে, মানে এর যে ভেতরে যে আপনার সেন্সর বা হচ্ছে এখানে মাইক্রোফোনগুলো আছে, খুব যথেষ্ট স্ট্রং এবং সুন্দরভাবে এটা রিফিং করা হয়েছে। ভেতরে একটা টিন দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে দেখাই, ভেতরে দেখতে পাচ্ছেন খুব একটা টিন দেওয়া আছে এবং হচ্ছে এটা অনেক হার্ড, মানে স্ট্রং। আর এটার প্রাইসটা হচ্ছে যে তেমন বেশি না, বলতে কি, আর প্রাইসটা হচ্ছে আপনার আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটু রেকর্ডিং করে শোনাই যে আচ্ছা কেমন লাগে। আচ্ছা ভিউয়ার্স, আমার কথা এখন কেমন শোনা যাচ্ছে একটু কাইন্ডলি বলবেন। কারণটা হচ্ছে যে মানে এখন আমি মাইক্রোফোনটা মানে যেটা মাইক্রোফোন এটা ইউজ করতেছি, আর রেকর্ডিং কেমন শোনা যাচ্ছে আর মাইক্রোফোনের যে স্পিকারটা। এখন আসি যে আসলে এটার তফাৎটা হচ্ছে যে ভেতরে যেটা বললাম যে এর ভেতরে কিন্তু হচ্ছে আপনার একবারে নর্মাল বলতে কি শুধু এখানে মাইক্রোফোনটা দেওয়া আছে আর এখানে সাপোর্টিং কিছু নাই, যেহেতু এর প্রাইসটা অনেক কম। আর আপনারা অবশ্যই যদি এইটাই কেনেন তো হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে অনেক মানে স্ট্রং এটা, এর থেকে একটা ভালো আরেকটা আছে এটা, যাই হোক। এখানে কিন্তু আপনার ভোল্টেজ কি কি সব ক্রিয়েশন দেওয়া আছে যে এটা কিভাবে হচ্ছে কি কাজ করবে, নয়েজ কতটুকু আসবে। আর আমার হচ্ছে কথা শুনে তো আগে যেরকম কথা শুনছিলেন আর এখন বর্তমান যেভাবে কথা শুনতেছেন আসলে কেমন লাগতেছে এটা অবশ্যই আপনারা এটা নয়েজ বুঝতে পারতেছেন যে কেমন নয়েজটা আসতেছে। তা আসলে হচ্ছে যে আপনারা যদি এটা কেনেন তো অবশ্যই কিনতে পারবেন যে মোটো অটো হচ্ছে এটা মিরপুর 60 ফিটে অনেক ভালো একটা প্রোডাক্ট তারা বিক্রি করে। আর এর থেকে আরেকটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে যে প্রায় 1400 টাকা, ওটাও খুব ভালো। ওটা হচ্ছে আপনার ক্যামেরাতে ইউজ করতে মানে ওটা একটু মানে সাউন্ড কোয়ালিটি আরও ভালো, বেটার এর থেকে কিছুটা আর কি। যাই হোক, আমি ওটা নেই বাট হচ্ছে এটা দিয়ে যদি আমি দেখতেছি যে এটা যদি ভালো হয় ওকে, আর ভালো ইনশাল্লাহ হবে, কারণ এটা অনেকজনে ইউজ করতেছে, আমি রিভিউ দেখি মানুষের সঙ্গে কথা বলে তারপর এটা আমি সাজেস্ট করি যে এটা নেই। হ্যাঁ, ওটা যেহেতু প্রাইস বেশি নেই, আপাতত আমি এটা নিচে চলার মতো। আপনি যদি কেউ চালাই নিতে চান এটা নিতে পারেন, আমি মনে করবো বেস্ট একটা। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।